কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের আলো রয়ে যায়। আজ ৮ নভেম্বর। আমার জন্য দিনটি শুধুই একটি তারিখ নয়, এটি আমার জীবনের সবচেয়ে স্নিগ্ধ, সবচেয়ে গভীর, সবচেয়ে নরম স্মৃতির দিন। আজকের দিনে আমার হাজব্যান্ড আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তাকে নিয়ে কিছু লেখার বা বলার যোগ্যতায় আমি পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, যেহেতু সে আমার জীবন সঙ্গী, তাই আমি কিছু লিখতে বা বলতেই পারি। সে ছিল আমাদের মাঝে সেই মানুষ যে মানুষের নাম বা পরিচয় নয়, একজন মানুষকে মানুষ হিসাবে দেখত। সে ছিল সেই মানুষ যে রাস্তায় পড়ে থাকা মানুষটিকেও তুলে এনে স্বাবলম্বী করে দিত। যেখানে অন্যরা মুখ ফিরিয়ে নিত, সেখানে সে সাহায্যের হাত বাড়িয়ে দিত। সে বলতো, মানুষের পাশে দাঁড়ানোই ইবাদত। তার হাসিতে ছিল শান্তি, কথায় ছিল সাহস, কণ্ঠ ছিল রাশভারী দীপ্ত। যে মানুষটির সাথে তার একবার হলেও দেখা হয়েছে, সেই মানুষটির অন্তরে সে জায়গা করে নিয়েছে নরমভাবে, স্থিরভাবে। আমি তার সাথে ২০০০ সালের ২৮ জুলাই থেকে ২০২৪ ৭ নভেম্বর পর্যন্ত একটা সম্পূর্ণ জীবন পাড়ি দিয়েছি। ভালোবাসার জীবন, বন্ধুত্বের জীবন, একসাথে বেড়ে ওঠার জীবন। আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কয়েক মাস আগে আমাদের পরিচয় হয়েছিল। এই কয়েক মাসে আমরা দুজন দুজনকে বোঝার চেষ্টা করেছি। সেই সময়ের স্মৃতিগুলো অম্লান। আমরা সন্তান পাইনি, কিন্তু আমাদের সম্পর্ক ছিল পূর্ণ। আমাদের পারস্পরিক বন্ধন ছিল সম্মানের। অনেকে সম্পর্ককে বোঝে বাহ্যিক আদান প্রদান দিয়ে, কিন্তু আমরা সম্পর্ক বুঝেছি মনের গভীর নীরবতায়। তার চলে যাওয়ার পর আমার পৃথিবী থেমে গিয়েছিল, কিন্তু তার রেখে যাওয়া আলো আমাকে আবার দাঁড় করিয়েছে। আমি তার শেখানো জীবনধারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। সে আমাকে যেভাবে রাখতে চেয়েছিল আমি সেভাবেই থাকবো ইনশাল্লাহ। আমার দুটো জিনিস তার খুব পছন্দের ছিল, আমার হাঁটা আর আমার কথা বলা কণ্ঠস্বর। আমি পথ চলা ও কথা বলা দিয়েই আমার ভুবন দখল করে রাখবো ইনশাল্লাহ। হে আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থান দাও, তার কবরকে আলো দিয়ে ভরে দাও, তার সকল সৎকর্ম কবুল করে নাও।
তার অসম্পূর্ণ স্বপ্নগুলো আমার হাত দিয়ে পূর্ণ হওয়ার তৌফিক দান করো। সে নেই, কিন্তু সে আছে আমার হৃদয়ে। সে নেই, কিন্তু সে আছে প্রতিটি সৎ কাজে। আর আমি তার জীবনযাত্রার আলোটি বাঁচিয়ে রাখব, এই আমার প্রতিশ্রুতি, এই আমার ইবাদত। ভালোবাসা কখনো মরে না, সে শুধু রূপ বদলায়। আজ সে দুনিয়ায় নেই, এটা কি সত্যি? না, সে আছে, বেঁচে আছে, দোয়ার ভেতর, শ্বাসের ভিতর, জীবনের প্রতিটি স্পর্শে। সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তার ভুলগুলো ক্ষমা করে দেয়, নেক আমলগুলো কবুল করে, তার কবরকে নূরের আলোয় ভরে দেয়, তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মর্যাদা দান করে। হে প্রিয় আল্লাহ, যে চলে গেছে তাকে তুমি তোমার মায়ায় ভালো রাখো, তার জন্য মাগফিরাত ও শান্তি দান করো। আর আমাকে তুমি আমার জন্য লেখা উত্তম কদরের পথে চালিত করো, যেখানে শান্তি, ভালোবাসা ও দোয়া অবিরত হয়ে চলবে। আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। আল্লাহ, যাকে তুমি সরিয়ে নিয়েছ সেটা হয়তো আমার জন্য তোমার উত্তম পরিকল্পনার একটি অংশ। এটা বুঝতে ও মেনে নিতে শক্তি দাও। আর যাদের মাঝে আমাকে রেখেছ তাদের জন্য আমার হৃদয়কে প্রশস্ত করে দাও। আমিন।